হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিল্পী, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। আজকেও খুব সুন্দর একটা জায়গায় বেড়াতে আসছি, আর ঈদ মোবারক সবাইকে। আজকে হচ্ছে ঈদের দিন, সো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর হ্যাপি ফাদার্স ডে। তো দেখো, আজকে সুন্দর একটা জায়গা যেহেতু সবার সাথে বেড়াতে আসছি, আর আমি তো সবসময় জানো নতুন কোনো জায়গায় বেড়াতে আসলে সবার সাথে শেয়ার করি। সো আজকের জায়গাটাও সবার সাথে শেয়ার করছি। খুবই সুন্দর বিউটিফুল একটা জায়গা, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো, প্লাস কাপল যেভাবেই বললো কেন সবার সাথে ঘোরার মতো সুন্দর একটা জায়গা। তবে ক্যামেরাটা ঘুরিয়ে পুরো ভিউটা সবাইকে দেখাবার চেষ্টা করছি, দেখো তাহলে শুরু করি এখান থেকে। এই যে দেখো, আমি একদম পুরো এই বড় যে হিলটা, উঁচু যে হিলটার উপরে আসছি। এই জায়গাটা থেকে পুরো জায়গাটা সবাইকে দেখাবার চেষ্টা করছি। দেখো আজকের ওয়েদার প্লাস এত সুন্দর একটা দিন। আর এই যে দেখো সুন্দর আকাশটার দিকে তাকিয়ে দেখো, একটা প্লেনও যাচ্ছে। I mean like প্লেনটাও একটু দেখিয়ে দিই সবাইকে। এই যে দেখো প্লেনটা দেখেছো? এই যে দেখো পুরো ভিউটা শেয়ার করছি সবার সাথে। ওই যে সবাই, বাকিরা সবাই ওইদিকে বসেছে। আমি ভাবলাম যে এই চান্সে আমি আমার কাজটাও শেষ করে যাই। এই যে দেখো আজকে সুন্দর লাভলি ভিউটা। আমি নদীর পাশে তো সবসময়ই সুন্দর, সবসময় মজার, ভীষণ ভালো লাগে নদীর পাশে ঘুরতে। আমার ধারণা শুধু আমি না, সবারই ভালো লাগে। এই যে দেখো, ওই যে বাচ্চা কাচ্চারা ওখানে খেলাধুলা করছে, ওই যে বড়রা সবাই ওইদিকে বসে আছে। আর এই যে দেখো পুরো ভিউটা আমি সবার সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি সুন্দর কিছু জায়গা আছে, যে জায়গাগুলোতে যখন আমরা বেড়াতে যাই মনে হয় যেন থেকে যাই আরো কিছুটা সময়। মাঝে মাঝে মনে হয় যে ইস, আমারও যদি এরকম একটা বাড়ি থাকতো এই নদীর পাশে। বাট আমিও যদিও আবার নদীর পাশে বাড়ি সবসময় ভয় লাগে, কিন্তু মাঝে মাঝে বেড়াবার জন্য হতেই তো পারে। যাই হোক, maybe one day, you never know, ইনশাআল্লাহ। কতক্ষণ পর পর প্লেন আসছে। এই যে দেখো আরেকটা প্লেন আসছে, লোক। এই যে দেখেছো সানটা ওখানে, তার পাশে প্লেনটা, আর এই সুন্দর দিনটা, সবকিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা ডে। আর আজকে যেহেতু ফাদার্স ডে প্লাস ঈদ, একটার সাথে একটা বোনাস, তার সাথে এক্সট্রা বোনাস হিসেবে আমার আজকের এই সুন্দর ভিউটা সবার জন্য। দেখো, আমি সবসময় অ্যাকচুয়ালি চেষ্টা করি যখন যেখানে বেড়াতে যাই সুন্দর কোনো দৃশ্য দেখলে বা কিছু আমার চোখে পড়লে আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি। আমি লাইক যেহেতু সব জায়গায় আমিও যেতে পারছি না, যখন অন্য কারো ভিডিও দেখি আমারও ভীষণ ভালো লাগে, তাই আমিও ভাবলাম যে আমিও শেয়ার করে দিই, হয়তো দুই একজন আমার মতো যারা নতুন নতুন জায়গা দেখতে পছন্দ করে তাদেরও ভালো লাগবে। এই যে দেখো, দেখেছো? ও অনেক মানুষ আসছে ওদিকে, আরেকটা প্লেনও আসছে। ও মাই গড, কতগুলো প্লেন যে আসছে এখানে একটার পর একটা। এই কয়েকটা মিনিটের মধ্যে তিনটা প্লেন অলরেডি চলে আসছে। আর এই যে দেখো লাস্ট ভিউটা দেখাচ্ছি সবাইকে।
এই যেখানে একটা ভাইয়াও আসছে বেড়াতে। হ্যালো ভাইয়া, আপনি কি এখানে ফার্স্ট টাইম এসেছেন? ও, উনি ফার্স্ট টাইম এসেছে। ভালো লেগেছে এই জায়গাটা? ও, অনেক সুন্দর। যাক, উনি আবারও মনে হয় সেকেন্ড টাইম ওইখানে আসবে, যেহেতু জায়গাটা সুন্দর বলেছে। আর ওই যে
সেকেন্ড টাইম আসবো না, কারণ এখানে ফিশিং করা যায় না।
ও ভাইয়া ফিশিং করা যায় না দেখে সেকেন্ড টাইম আসবে না, but I will come definitely, I will try to come second time. ওই যে আমাদের বাংলাদেশি ভাইয়ারা সবাই আসছে ঈদ মোবারক করতে, এখানে ফটো সেশন করতে, সবকিছু করতে। ইয়া, ওরাও মনে হয় I mean Sylheti ভাইয়ারা। এই যে দেখো, ওয়াও, I mean এরকম জায়গায় আসলে কার না ভালো লাগে। দেখো মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। I mean like শুরু থেকে শেষ অবধি যা বলছিলাম, দেখো এই যে আরেকটা প্লেনও আসছে। I mean আর কত প্লেন দেখাবো, একটা পর একটা আসছে আর আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে হয়তো এরকম সুন্দর কোনো জায়গায়। তো আজ এ পর্যন্তই, সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।